প্রিয় দর্শক, স্ক্রিনে যে টাকার মতো জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে টাকা নয়। আবার অনেকে হয়তো বলতে পারেন যে এগুলো হয়তো লটারি। আসলে লটারির মতোও লাগছে দেখতে, কিন্তু এগুলো লটারিও নয়। আবার এক কথায় বলা যায় এগুলো হচ্ছে দুটোই। কিভাবে দুটো আমি ব্যাখ্যা করছি। এগুলো হচ্ছে প্রাইস বন্ড। অনেকে হয়তো চিনে থাকবেন, আবার অনেকে যারা ভিডিও দেখছেন অনেকে হয়তো চিনেন না জিনিসগুলো। আসলে এগুলো হচ্ছে প্রাইস বন্ড। এগুলো সরকারের পক্ষ থেকে ছাড়া হয় এবং প্রত্যেকটা ব্যাংক এবং ডাকঘরে কিন্তু কিনতে পাওয়া যায়। প্রত্যেকটা প্রাইস বন্ডের মূল্য থাকে একশো টাকা। এখন আপনি বলতে পারেন যে একশো টাকা বিক্রি করে সরকারের কী লাভ হয়, আর সর এগুলো কিনে আমরা কি করব। এগুলো কিনে আসলে তেমন লাভ নাই। আসলে বলতে পারেন যে সরকার আমাদের কাছ থেকে টাকা ধার নিচ্ছে আর কি। একশো টাকা করে বিক্রি করে সরকার আমাদের কাছ থেকে টাকা ধার নিচ্ছে। কারণ সরকার চাইলেই তো টাকা ছাপাইতে পারে না, এর একটা অনেক হিসাব নিকাশ আছে অর্থনৈতিক। তো এই প্রাইস বন্ডের মাধ্যমে সরকার টাকা ধার নেয়। আর আপনার যেটা লাভ হবে সেটা হলো এটা বছরে প্রায় চারবার লটারির মতো ড্র দেওয়া হয় নাম্বার দিয়ে, এরকম আর কি।